স্বাগত জানাচ্ছি Khatunganj theke Motijheel. আজ আমরা আলোচনা করব বাংলাদেশের তৈরি বিদেশি পোশাকের ব্র্যান্ড নিয়ে। আর এ নিয়ে আলোচনা করতে আমাদের সাথে স্টুডিওতে আছেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের ইনস্টিটিউট অব গভর্নেন্স স্টাডিজের গবেষণা সমন্বয়কারী এম শহীদুল ইসলাম এবং .com sweater লিমিটেডের চেয়ারম্যান সৈয়দ ফজল আহসান শামীম। তবে মূল আলোচনা যাওয়ার আগে আমরা দেখে নেব একটি প্রতিবেদন।
দেশের প্রধান রপ্তানি খাত তৈরি পোশাক শিল্পের শ্রমিক নির্যাতনের মতো বিষয়ে সম্প্রতি নেতিবাচক প্রচারণা চলেছে পশ্চিমা কিছু গণমাধ্যমে। এমন এক সময় সোমবার বাংলাদেশ সফরে এলেন বিশ্বখ্যাত সুইডিশ ব্র্যান্ড H&M এর প্রধান নির্বাহী কার্ল জোহান পার্সন। দেশের তৈরি পোশাক খাতের নানা বিষয় নিয়ে তিনি বৈঠক করেন পোশাক রপ্তানিকারকদের সংগঠন বিজিএমইএ এর সাথে। তবে বৈঠক শেষে ব্রিফিংয়ে আসার কথা শোনালেন বিজিএমইএ সভাপতি। তিনি জানান, বিশ্বখ্যাত এই ব্র্যান্ড বর্তমানে বাংলাদেশ থেকে $1 বিলিয়ন বেশি পণ্য আমদানি করে। আগামী 5 বছরে তা দ্বিগুণ করার ইচ্ছা রয়েছে কোম্পানিটির।
In 5 years, they have a plan to grow by double.
আগামী ৫ বছরে তারা তাদের বিনিয়োগ দ্বিগুণ করবে। আমাদের লক্ষ্য হবে সেটা থেকে আমরা কতটুকু আমাদের নিজের করে নিতে পারব।
Whether we are, how much share we can take.
তবে এর জন্য পণ্যের মান ও কমপ্লায়েন্স বিষয়ে আপোষ করবে না কোম্পানিটি। এ বিষয়ে কোম্পানির প্রধান নির্বাহী বললেন, বিভিন্ন ইস্যুতে আলোচনা চলছে, শিগগিরই যার একটি যৌক্তিক সমাধানে পৌঁছবে দুপক্ষই।
We have a long-term commitment to the country. We will continue to buy from Bangladesh.
বাংলাদেশের সাথে আমাদের অনেক দিনের একটি পরিকল্পনা রয়েছে, সে পরিকল্পনা অনুযায়ী আমরা আগাচ্ছি।
We are growing our business, and the plan is to grow the business from Bangladesh as well.
তবে এখানে কিছু অমীমাংসিত বিষয় যা রয়েছে তা আমরা আলোচনা করেই সমাধান করব।
So we are discussing a lot of issues here today.
এছাড়া কোম্পানিটি বর্তমানে বিজিএমইএ এর সাথে কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা বিষয়েও কাজ করছে। Shaon Hasnat, Independent News, Dhaka.
দেখছিলাম আমরা প্রতিবেদনটি। জনাব শামীম, সুইডিশ কোম্পানি H&M বাংলাদেশে আগামী 5 বছরে 3 বিলিয়ন ডলারের তৈরি পোশাক কিনবে বাংলাদেশ থেকে। এই পদক্ষেপ বাংলাদেশের গার্মেন্টস শিল্পের জন্য কি ভূমিকা রাখতে পারবে বলে মনে করছে, এবং একই সাথে এই জিনিসটাকে সাস্টেনেবল কিনা?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি যখনই কোনো ব্র্যান্ড বা যখনই কোনো বায়ার আমাদের দেশে আসে, তখন আমরা উদ্যোক্তারা খুব স্বাভাবিকভাবেই উৎফুল্ল হই, খুশি হই। কিন্তু আপনারা জানেন যে বর্তমান বাংলাদেশের সবচেয়ে যেই সমস্যাটা হয়ে দাঁড়িয়েছে সেটা হলো আমাদের গ্যাস ইলেকট্রিসিটির সমস্যা, অবকাঠামোগত সমস্যা, পোর্টের সমস্যা।
অবকাঠামো সমস্যা।
সুতরাং এই সমস্যাগুলোর কারণে আমরা আসলে যে ওরা যে অ্যামাউন্টটা চাচ্ছে বিল্ড আপ করতে, আমার কাছে মনে হয় যে এই মুহূর্তে যদি সেই জায়গাতে পৌঁছাতে হয় তাহলে আমাদের অনেক ধরনের লজিস্টিক সাপোর্টগুলোকে ইমপ্রুভমেন্ট করতে হবে। সেই জায়গায় আমরা আসলে কতটুকু সক্ষম এটা নিয়ে আমি একটু সন্দিহান।
জনাব ইসলাম, ঠিক একই প্রশ্ন আপনার কাছে। এই যে বিদেশিদের আগমন হচ্ছে, বিশেষ করে বড় বড় কোম্পানি আসছে, এই আগমনকে সাস্টেনেবল করতে হলে, দীর্ঘস্থায়ী করতে হলে আসলে কি করণীয় আছে?
ধন্যবাদ। আমার প্রথম রিয়াকশন হচ্ছে যে এটা খুবই একটা ভালো দিক। H&M বাংলাদেশে এসেছে, একটা বড় অর্ডার এরা প্লেস করবে বলল, এবং অতীতেও আমরা দেখেছি অনেক বড় বড় কোম্পানি, বিশেষ করে ওয়ালমার্ট, যেটা ফরচুন 500 কোম্পানি, ওরাও বাংলাদেশ থেকে প্রচুর সোর্স করেন। এবং এখানে চ্যালেঞ্জটা হচ্ছে আমরা এটাকে কিভাবে সাস্টেনেবল করব, এবং সেইটা সাস্টেনেবল করতে গেলে আমাকে কিছু ফান্ডামেন্টালস দিক দেখতে হবে গার্মেন্টস ইন্ডাস্ট্রির। আমরা সবাই জানি যে এখানে গার্মেন্ট ইন্ডাস্ট্রি গড়ে ওঠার পেছনে বেশ কয়েকটি কারণ আছে। একটা হচ্ছে সস্তা শ্রম, তারপরে উদ্যোক্তাদের নিরলস পরিশ্রম, তারপর আছে আমাদের যে কারেন্সির একটা অ্যাডভান্টেজ, যেটাকে আমরা আন্ডার ভ্যালুড কারেন্সি বলি। এবং সেটা পূর্ব এশিয়ার দেশগুলোতেও আমরা দেখেছি যে উন্নয়নের প্রথম দিকে এই বিষয়গুলো আমাদের এই গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে যেভাবে এফেক্ট করতেছে তাদেরকেও করেছিল। এখন প্রশ্নটা হচ্ছে আমরা এগুলো কিভাবে সাস্টেনেবল করব। সাস্টেনেবল করতে গেলে একটা বড় ইস্যু আমাদের সামনে এখন আসছে, যেটা হচ্ছে গ্লোবাল ইকোনমির যে কারেন্ট সিচুয়েশন। সেখানে আপনারা জানেন যে আমাদের যে দুইটা বড় মার্কেট, ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকাতে অনেক দিন ধরে একটা রিসেশন চলতেছে এবং রিকভারি খুব স্লো পথে, এবং ইউরোপের সমস্যাটা আমেরিকা থেকে আরও প্রকট, যেখানে আমাদের গার্মেন্টসের একটা বড় অংশ যায়, সবচেয়ে বড় অংশটা যায়।
হ্যাঁ,
তো এখন আমাদেরকে নতুন বাজার খুঁজতে হবে, সেটা একটা দিক। আর যে সাপ্লাই চেইন যে কোম্পানিগুলো H&M for example, তাদের অ্যাডভান্টেজ হচ্ছে তারা বাংলাদেশের মতো কান্ট্রিগুলোতে সোর্স করে পৃথিবীর বিভিন্ন দেশে তারা সাপ্লাই করে, কারণ তাদের একটা লম্বা সাপ্লাই চেইন আছে।
দেশে করছে।
তারপরে আমাদের একটা বড় প্রশ্ন সেটা হচ্ছে ইন্ডাস্ট্রির যে লোকেশনগুলো, আপনি দেখতেছেন যে শ্রমিক অসন্তোষের একটা বড় কারণ হচ্ছে লিভিং কস্ট।
হুম হুম
সেই ইন্ডাস্ট্রির লোকেশন নিয়েও আমাদেরকে ভাবতে হবে।
ধন্যবাদ জনাব ইসলাম, আমরা এই জায়গাটা আবার আসবো আপনার কাছে। আমি জনাব শামীমের কাছে যে জিনিসটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে যে আমরা যদি H&M এর কথাই বলি, এই কোম্পানিটি বাইরের চীন, ভিয়েতনাম, কম্বোডিয়ার কাছ থেকে পোশাক কিনে থাকে, বাংলাদেশ থেকে কিনছে। সেক্ষেত্রে এইসব দেশগুলো থেকে বাংলাদেশ কোন কোন দিকে সুবিধাজনক অবস্থা আছে পোশাক রপ্তানির ক্ষেত্রে?
আমি শুরুতে আমি একটু ওনার সাথে অন রেসপেক্ট আমি একটু বলছি যে উনি যে একটা শব্দের সাথে আমি একটু দ্বিমত পোষণ করছি যে সস্তা শ্রম।
হুম হুম। অবশ্যই।
আসলে আমাদের এখানে কিন্তু এখন আর সস্তা শ্রম নাই। আমাদের এফিসিয়েন্সি লেভেলের সাথে আমরা যে শ্রমটা দিচ্ছি এটাকে যদি আপনি ম্যাচ করেন তবে আমরা মনে হয় অন্যান্য দেশের তুলনায় কম্পিটিটিভ প্রাইসই আমরা দিচ্ছি। সুতরাং এবং আরেকটা জিনিস এখানে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই যে বাংলাদেশে পোশাক খাতে 30% শ্রমিক সংকট রয়েছে।
হুম হুম।
সুতরাং যখন বার্গেনিং সিচুয়েশনটা এসে দাঁড়ায় আমার সামনে, তখন দেখা যায় যখন আমার মেশিন খালি থাকে, কারণ ম্যান মেশিন কিন্তু this my investment, আপনি কিন্তু আমার মেশিনকে আলাদা আর ম্যানকে আলাদা করে দিলে হবে না।
হুম হুম।
আজকের এই গার্মেন্টস সেক্টর এই পর্যন্ত পৌঁছানোর পিছনে আমি শ্রমিকদেরকে এবং আমাদের যারা উদ্যোক্তা ভাই বোনরা আছেন তাদের সকলের অক্লান্ত পরিশ্রমই কিন্তু আজকে আমরা এখানে পৌঁছিয়েছি। এখানে সস্তা শ্রম বলে তাদেরকে আসলে ছোট করে দেওয়াটা ঠিক হবে না, বা আমাদেরকেও ছোট করে দেওয়াটা ঠিক হবে না। আমরা শ্রম দিচ্ছি অ্যাজ পার এফিসিয়েন্সি লেভেল ধরে, ঠিক আছে? যেমন আপনি বলতে দেখেন, আপনি বাংলাদেশে শুধু ন্যূনতম লেভেলটাকে বলা হচ্ছে, কিন্তু এর কোনো হায়েস্ট লেভেলটাকে বলা নাই।
আচ্ছা।
আর সুতরাং এইখানে যখন আমরা ন্যূনতম লেভেলটাকে বলছি এন্ট্রি পয়েন্টে এসে যে 3000 টাকা, তার টেকওয়ে হোম কিন্তু 5947 টাকা ওভার টাইম অ্যান্ড আদার্স মিলিয়ে।
হুম হুম।
এবং সেই মানুষটা, যেই মানুষটাকে সমাজ স্বীকৃতি দেয় না, যেই মানুষটা প্রস্টিটিউট হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল অথবা যে মানুষটা ড্রাগ অ্যাডিক্টেড হয়ে যাওয়ার সম্ভাবনা ছিল, সেই মানুষটাকে আমরা তুলে আনছি।
জি
সে জানে না যে এই মেশিনটার মূল্য কত, এই কাপড়টার দাম কত, আমি খেয়ে এটাকে হাত দিয়ে মুছে ফেলে আবার কতটুকু ক্ষতি হতে পারে আমার ইনভেস্ট দিয়ে।
জি।
তাদেরকে আমরা শিক্ষা দিয়ে মাত্র 3 মাসের জন্য এই জায়গাটা, এবং এতে কিন্তু পার্সেন্টেজ যদি আমি টোটাল গার্মেন্টস সেক্টরের পার্সেন্টেজ ধরি তাহলে কিন্তু বিলো 5%। কিন্তু আমরা কিন্তু যখন আলোচনা করছি বিভিন্ন টক শোতে, তখন আমরা ওই 3000 টাকে ফোকাস করে আমরা সস্তা শ্রম বলে চালিয়ে দিচ্ছি।
হুম হুম হুম।
সুতরাং এই জায়গাটা আমি আপনার সাথে একটু ডিফার করছি। জি, এবার আপনার প্রশ্ন করেন।
তাহলে আমরা আমাদের যে প্রতিদ্বন্দ্বী দেশগুলো আছে, চীন, ভিয়েতনাম, কম্বোডিয়া, তাদের থেকে কোন জায়গাটা আমরা সুবিধাজনক অবস্থা আছে যদি ধরেও নিই আমরা আমাদের সস্তা শ্রম নাই?
জি, আমি আপনাকে একটা কথা বলি, যখন আপনার পকেটে টাকা থাকবে তখন আপনি কষ্ট করে আর টাকা অর্জনের পিছনে দৌড়াবেন না।
হুম হুম।
আমরা হলাম গরিব দেশ, আমাদের সমস্যা হলো আমাদের দৌড়াতে হচ্ছে।
আচ্ছা।
চায়না এখন গার্মেন্টস পোশাক শিল্পটা সত্যি কথা বলতে এটা উদ্যোক্তা এবং শ্রমিক ভাই বোন এদের একটা সম্মিলিত একটা প্রচেষ্টা, এবং এটা বলবো যে আমাদের কিন্তু আসলে আপনারা যেমন সাংবাদিকরা 24 আওয়ার্স জব করে থাকেন, আমরাও কিন্তু এরকম 24 আওয়ার্স জবের মধ্যে দিয়ে এই শিল্পটাকে আজকে এই পর্যন্ত এগিয়ে নিয়ে এসেছি।
হুম হুম। হুম হুম। হুম।
এখন যেই জায়গাটাতে আমরা গিয়ে দাঁড়াচ্ছি, যে আপনি বলছেন যে চায়নার সাথে আমার পার্থক্যটা কোথায়, China they are the economical very rich at that moment. So তারা কিন্তু এখন আর ওই এই এত শ্রম দিয়ে পরিশ্রম করে ওরা আর উপার্জনের পিছনে ছুটছে না। যার জন্য আপনি জানেন যে আমাদের গত পরশুদিন চায়নার একটা বিশাল টিম আমাদের কাছে এসেছিল এবং বিজিএমইতে এসেছিল, এবং তাদের লোকাল প্রায় ৫,০০০ লেআউটের ব্র্যান্ড, এরকম প্রায় ২০টা কোম্পানি এসেছে যারা আমাদের কাছ থেকে কাপড় আমাদের কাছে রপ্তানি নেওয়ার জন্য। That is the একটা নতুন একটা আরেকটা অধ্যায়ের সূচনা, যেটা কিন্তু খুব নিউজ কিন্তু খুব চাপা পড়ে গিয়েছে। এবং ঠিক তারপর দিনই এইচএম এর মতো একজন এসে আমাদেরকে একটা বিরাট একটা অপরচুনিটি দিয়ে গেছে।
H&M এর মতো একটা বড় বায়ার।
সো এই মুহূর্তে আপনি যদি বলেন যে আমরা কতটুকু প্রস্তুত, আমি বলবো যে অবকাঠামোগুলো যদি ইমপ্রুভ করা হয়, সেক্ষেত্রে আমরা হয়তো 20% ক্যাপাসিটি বিল্ড আপ করার জন্য আমরা হয়তো বা প্রস্তুত। আর যারা বাইরে থেকে আসছে, এই ক্ষেত্রে আমাদের গভর্নমেন্টকে ব্যাকওয়ার্ড লিঙ্কেজের পিছনে যদি ফরেন ইনভেস্টরকে যদি আকৃষ্ট করতে পারে, সেটা আমাদের এই তৈরি পোশাক শিল্পকে আমার মনে হয় আরও এগিয়ে নিয়ে যাবে। কেন আমি বাইরে এখানে বলছি, ইনভেস্টর বলছি, কারণ আমরা এত হারে অধিক সুদ হয়ে গেছে ব্যাংক ইন্টারেস্ট, এইখানে আসলে আমাদের পক্ষে আর ব্যাকওয়ার্ড লিঙ্কেজের ওই জায়গাটাতে এত ইন্টারেস্টে ইয়েতে যাওয়া।
জনাব শামীম, ধন্যবাদ। আমরা ফিরে আসবো, আমাদের আসলে এখন একটা বিরতিতে যেতে হচ্ছে। দর্শক, আমাদেরকে এখন একটা বিরতিতে যেতে হচ্ছে, আমাদের সাথে থাকুন এই আলোচনায়। Khatunganj theke Motijheel. স্বাগত আরেকবার Khatunganj theke Motijheel. আমরা কথা বলছিলাম তৈরি পোশাকে বিদেশি ব্র্যান্ড নিয়ে। এই মুহূর্তে আমরা কথা বলতে চট্টগ্রামে চলে যাচ্ছি, সেখানে সরাসরি যোগ দিচ্ছেন বিজিএম এর প্রথম সহসভাপতি নাসিরউদ্দিন চৌধুরী। কথা বলছি তার সাথে। জনাব চৌধুরী, সম্প্রতি ম্যাকেনজি কোম্পানি এক গবেষণায় বলেছে যে বাংলাদেশের গার্মেন্টস রপ্তানি আগামী 2020 সালের মধ্যে 22 বিলিয়ন ডলারে উন্নীত হবে। তো এটা যদি করতে হয় আমাদেরকে, সেক্ষেত্রে আমাদের কি করণীয় আছে বলে আপনার মনে হয়?
আপনাকে ধন্যবাদ। সম্প্রতি ম্যাকেনজি রিপোর্টে যেটা বলা হয়েছে সেটা $22 বিলিয়ন বলা হয়নি। আগামী 10 বছরে 5 বছরে আমাদের বর্তমান রপ্তানির দ্বিগুণ হবে এবং আগামী 10 বছরে তিনগুণ হবে, এ ধরনের একটা সমীক্ষায় সম্ভাবনার কথা বলেছেন।
তারা বলছে।
আসলে আমরা সবসময় যেটা বলি, এই বাংলাদেশের এই তৈরি পোশাক শিল্প খাত যে চ্যালেঞ্জের মুখে আছে, এ ধরনের অগ্রগতির জন্য যে বাধাগুলো আছে সেগুলো হচ্ছে অবকাঠামোগত উন্নয়ন। তো আগামী 5 বছর আর 10 বছরের যে স্বপ্ন আছে সে স্বপ্নটা যদি আমরা বাস্তবায়িত করতে চাই, আমাদের সরকারি নীতিমালায় কিছু স্পষ্ট দিক নির্দেশনা চলে আসতে হবে। সবচেয়ে বড় যে বিষয়টি দরকার সেটি হচ্ছে বিদ্যুৎ জ্বালানি খাতে একটা অভূতপূর্ব উন্নয়ন পরিকল্পনা সরকারের থাকতে হবে। আর দেশের শিল্পাঞ্চল শুধু পোশাক শিল্প পল্লী, আর ঢাকা চট্টগ্রামের বাইরেও শহরের বাইরে নিয়ে যেয়ে আমাদের যদি টাউনশিপ গড়ে শহরের বাইরে শিল্প প্লটগুলো করে গার্মেন্ট ভিলেজ করা হয়, গার্মেন্টসগুলো যদি ক্লাস্টার করা হয়, 10টি 20টি 50টি শিল্প আলাদা আলাদাভাবে জোন করে যদি করা হয়, তাহলে একজন উদ্যোক্তা রেডি একটি শিল্প প্লট যদি পায় তার জন্য ইনভেস্টমেন্টটা অনেক সহজ হয়। আর যে বাধাটি আছে, বাংলাদেশের ব্যাংক সুদের হারটা এত বেশি, সেই সুদ ব্যাংককে আমাদের কস্ট অফ ডুইং বিজনেসকে এত বেশি বাড়িয়ে দেয়, আমরা সেক্ষেত্রে আসলে কম্পিটিটিভ থাকতে পারি না। তো এই বিষয়গুলোকে আসলে অ্যাড্রেস করতে হবে। সর্বোপরি দেশের রাজনৈতিক স্থিতিশীলতা খুবই জরুরি। এই বিষয়গুলো যদি আমরা প্রপারলি অ্যাড্রেস করা যায়, আমার বিশ্বাস আমরা 5 বছর পরে দ্বিগুণ এবং 10 বছর পরে তিনগুণ গ্রোথ নিয়ে আমাদের এই শিল্প এগিয়ে যেতে পারবে।
জনাব চৌধুরী, আমাদের স্টুডিও গেস্ট জনাব ইসলাম আপনাকে একটা প্রশ্ন করতে যাচ্ছে। জনাব ইসলাম,
আপনি একটা বেশ ভালো প্রস্তাব দিয়েছেন যে ইন্ডাস্ট্রির লোকেশন নিয়ে। আপনি জানেন ঢাকা এবং আশেপাশে যে ইন্ডাস্ট্রিগুলো আছে সেখানে বেশ প্রায় ফ্রিকোয়েন্টলি আমরা দেখি যে শ্রমিক অসন্তোষ হয়। তার একটা বড় কারণ হচ্ছে লিভিং স্ট্যান্ডার্ড শ্রমিকদের। তো একজন অর্থনীতিবিদ হিসেবে আমি যেটা দেখি যে একটা দেশের একটা পণ্য যদি শতভাগ রপ্তানিমুখী হয়, সেটার ইন্ডাস্ট্রি লোকেশনটা গড়ে ওঠে সাধারণত বন্দরের আশেপাশে। সেক্ষেত্রে Chattogram to some extent Khulna হওয়া উচিত বাংলাদেশের গার্মেন্টসের মূল হাব। তো আমি জানি যে চট্টগ্রামে অনেক গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছেন এবং চট্টগ্রামে যে অবস্থান আপনারা করতেছেন বিজিএমইএ এবং গার্মেন্টস মালিকরা, সেখানে চট্টগ্রামকে হাব করার জন্য আপনার এই মুহূর্তে আমরা কি কি ধরনের প্রস্তুতি দরকার বা এই ধরনের আপনাদের কোনো চিন্তা ভাবনা? সরকার তো আপনাকে সবসময় সবকিছু করে দেবে না, ডিমান্ডটা আপনাদের দিক থেকেও জেনারেট করতে হবে। এ বিষয়ে আপনার মন্তব্য আমি জানতে চাচ্ছিলাম।
জি, আপনাকে ধন্যবাদ। আসলে সরকার সবকিছু করে দেবে না, কিন্তু সরকারকে নীতিমালাটা দিতে হবে। আমরা যে কথাটি গত 2 বছর আগে থেকে শুনে আসছি যে সরকারি বেসরকারি পাবলিক প্রাইভেট পার্টনারশিপে কিছু পরিকল্পনা দরকার। আসলে শিল্প প্লট করার জন্য আমাদের চট্টগ্রাম বন্দরনগরী হিসেবে এখানে একটা সুযোগ আছে, একটা সম্ভাবনা আছে। সে সম্ভাবনাটাকে কাজে লাগার জন্য যে শিল্প প্লটের অভাবে কিন্তু আজকে বিনিয়োগ প্রায় স্থবির। আমরা চট্টগ্রামে যে জায়গার দাম যেভাবে বেড়ে গেছে, এখানে কেউ একজন উদ্যোক্তা এই দামে জায়গা কিনে কোনোভাবেই বিনিয়োগ করা সম্ভব না। সেজন্য আমরা বলছি চট্টগ্রাম শহরের বাইরে যে হাটহাজারী আছে, ফটিকছড়ি আছে, কুমিরা, চকরিয়া, পটিয়া, এই জায়গাগুলোকে যদি আমরা শিল্প প্লটের জন্য ডেভেলপ করার জন্য সরকারের একটা নীতিমালা পাওয়া যায়, আমাদের অনেক বেসরকারি উদ্যোক্তা আছে।
জনাব চৌধুরী, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদের সাথেই থাকুন, আমরা ফিরে আসবো আপনার কাছে আবার প্রশ্ন নিয়ে। আমরা কথা শুনছিলাম জনাব চৌধুরীর সাথে। জনাব শামীম, আমি আরেকটা বিষয় এখানে উত্থাপন করতে চাচ্ছি, সেটা হচ্ছে এই ধরনের বিদেশি বড় বড় কোম্পানিকে, বিদেশি ব্র্যান্ডকে আকৃষ্ট করতে হলে আরেকটা বড় যে দিকটা আসলে হচ্ছে কমপ্লায়েন্স এবং সিএসআর। সো এখন এই জিনিসগুলো দুটা খুব অন্যতম শর্ত হিসেবে এসছে, এই বিষয়ে আপনারা কি কাজ করছেন?
অ্যাকচুয়ালি প্রথমত আপনার গত লাস্ট 5 ইয়ার্স ধরে এই কমপ্লায়েন্সের ইস্যুটাকে আমরা যারা কাজ করছি, বিশেষ করে ব্র্যান্ডেড যে সমস্ত হাউজের যারা আমরা কাজ করি, আমরা কমপ্লায়েন্সকে কিন্তু আমরা সবাই কমপ্লায়েন্স ফ্যাক্টরি হিসাবে কাজ করছি এবং almost 80% of 80 to 85% factory of BGMEA members আমার জানা মতে they are the compliance, ঠিক আছে? বাট সমস্যাটা যেটা এক হয়ে দাঁড়াচ্ছে, আমাদের কমপ্লায়েন্সের কোনো সঠিক কোনো নীতিমালা নাই। আমার এক বায়ার এসে বলছে যে তুমি এই গ্যাসের এই কার্বন ডাই অক্সাইডের এটা এত ফিট হাইতে রাখবে। আরেকজন বায়ার এসে কমপ্লায়েন্স এসে বলছে তুমি এটাকে এইভাবে রাখতে পারবে না, তুমি এটাকে আরেকটু ইয়েতে রাখবে। This is the safety and security মেজার্সের কথা বলছি যখন আসছে। আবার আরেকজন বলছে তুমি সিঁড়ি দিচ্ছ, তোমার সিঁড়ির স্টেপে এতগুলো স্টেপ ধাপ থাকতে হবে এবং এতটুকু চওড়া হতে হবে। আরেকজন এসে বলছেন না, এইটা করলে আমার হবে না, আমাকে এই করতে হবে। আমরা কিন্তু বিজিএমইএ থেকে আমাদের প্রেসিডেন্ট এবং আমাদের এই বর্তমান যে কমিটি আছে এবং আগে যারা কমিটি ছিলেন, ওনারা অনেক চেষ্টা করেছেন বায়ারদেরকে নিয়ে যে একটা কমন ফেনামেনা দিতে, কারণ it's a huge of costing. আপনার প্রতি মাসে কিন্তু বায়ার আসছে, কমপ্লায়েন্স আপনার আগে তো আসতো মনে করেন ইয়ে দিয়ে, এখন কিন্তু একটা গ্রেস টাইম থাকে, উইন্ডো টাইম থাকে যে এনি টাইম এসে তারা করবে, ঠিক আছে? এবং এখানে যেই কারণে এই বিষয়গুলোর উপরে আরেকটু আমাদেরকে নজরদারি করতে হবে যে আমরা যাতে একটা কমপ্লায়েন্সের একটা নীতির মধ্যে চলে আসতে পারি, তাহলে আমি মনে করি যে বাংলাদেশের 99% গার্মেন্টসকে আমরা কমপ্লায়েন্স করতে পারবো।
নজর দেওয়া আছে আওতা আপনি চাচ্ছেন। জনাব, ধন্যবাদ জনাব শামীম। আমি জনাব চৌধুরীকে আমি ফিরে যাচ্ছি। জনাব চৌধুরী, চট্টগ্রামে যে অবস্থিত যে ফ্যাক্টরিগুলো আছে, গার্মেন্টস ফ্যাক্টরিগুলো আছে, সেইখানে সিএসআর এবং কমপ্লায়েন্স আপনারা কতখানি কার্যকরভাবে এক্সিকিউট করছেন?
আসলে চট্টগ্রাম আলাদা কোনো বিষয় না।
হুম হুম
এখন এই দেশে ব্যবসা করতে গেলেই আমাদের কমপ্লায়েন্টটা এখন মেজর ইস্যু।
হুম হুম
আমরা এখন বলি যে নো কমপ্লায়েন্ট নো বিজনেস। আমাকে যদি বিজনেসে টিকে থাকতে হয় আমাকে অবশ্যই কমপ্লায়েন্ট হতে হবে এবং আমরা চট্টগ্রাম ঢাকা একযোগে কমপ্লায়েন্ট হওয়ার জন্যে আমাদের ব্যাপক কর্মসূচি আছে, বিজিএমইএরও কমপ্লায়েন্ট টিম আছে, আমরা মনিটরও করি। প্রতিটা ফ্যাক্টরি এখন কমপ্লায়েন্সের গুরুত্ব দিয়ে তার এইচআর ডিভিশনটাকে ওভাবে সাজানো। এখন প্রতিটা ফ্যাক্টরি তার কমপ্লায়েন্সের জন্যে খুবই গুরুত্ব দিয়ে কাজ করছে এবং আমরা চট্টগ্রাম ঢাকার সাথে একই সাথে প্রায় প্রতিটি ফ্যাক্টরি এখন কমপ্লায়েন্ট। কমপ্লায়েন্ট ছাড়া আসলে এখন বর্তমান বিশ্বে বিজনেসে টিকে থাকার কোনো সম্ভাবনা নেই এবং এটাকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েই আসলে আমরা কাজ করছি।
ধন্যবাদ জনাব চৌধুরী আপনাকে। আমরা কথা বলছিলাম জনাব চৌধুরীর সাথে। আমাদের সময় স্বল্পতার মধ্যে চলে এসেছে। খুব সংক্ষেপে জনাব ইসলাম, যদি আপনি বলেন যে আপনার দিক থেকে সরকারের আসলে আর কারণে কি আছে? আমরা এতক্ষণ শুনলাম যারা উৎপাদক, যারা এন্টারপ্রেনার, তাদের কথা শুনলাম। আপনি একজন গবেষক হিসেবে আপনার কি মনে হয়?
হ্যাঁ, একটা প্রসঙ্গ এখানে বারবার উঠে এসেছে, সেটা হচ্ছে আপনার যে জমির দাম ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের ক্ষেত্রে একটা বড় বাধা।
খুবই সংক্ষেপে সরকারের কি নীতিগত সরকার সিদ্ধান্ত কি নেওয়া উচিত সরকারের?
হ্যাঁ, সেখানে আপনার সরকার হয়তো আপনার আলাদাভাবে শিল্প প্লট করে দিতে পারে, যেটা, বাট এখানে একটা অ্যাডভান্টেজ যেটা গার্মেন্টস ইন্ডাস্ট্রি এবং বাংলাদেশ প্রমাণ করেছে যে কম জমির ভিতরেও আপনি ভার্টিক্যালে গিয়ে আপনি অনেক উৎপাদন করতে পারেন।
হুম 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 হুম
এটা কিন্তু ইন্ডাস্ট্রিয়ালাইজেশনের লিটারেচার একটা বড় এডিশন, যে কম জায়গার ভিতরেও আপনি ভার্টিক্যালে।
আমি যেটা বলতে চাচ্ছিলাম, এছাড়াও যেটা হচ্ছে বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে সরকার আসলে কি ভূমিকা রাখা উচিত?
হ্যাঁ হ্যাঁ, বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে সরকারের যেটা করা উচিত সেটা জানেন যে আপনার ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের যে বর্তমান অবস্থা, সেখানে একটা ডেডলক আছে, ডোহা ডেডলক। সেজন্য কান্ট্রিগুলো যেগুলো করতেছে, আমাদের আশেপাশের দেশও তারা বাজার বাড়ানোর জন্য এখন দ্বিপাক্ষিক চুক্তি করতেছে প্রচুর, যেটাকে আমরা এফটিএ বলি।
আচ্ছা, সো ওই দিকটাও আমাদের নজর দেওয়া উচিত।
সেক্ষেত্রে সরকারকে অনেক বেশি নজর দিতে হবে যাতে মার্কেট অ্যাক্সেস, ওনারা কষ্ট করতেছেন, লেবাররা কষ্ট করতেছেন, এখানে একটা একটা যৌথ প্রয়াস দরকার বলে আমি মনে করি আর কি, বিশেষ করে মার্কেট অ্যাক্সেসের ক্ষেত্রে।
হ্যাঁ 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 ধন্যবাদ জনাব শামীম, আপনাকেও ধন্যবাদ। আমাদেরকে শেষ করতে হচ্ছে, আমাদের সময় কম। ধন্যবাদ জনাব ইসলাম আপনাকেও।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আজকে আমাদের এখানে শেষ করতে হচ্ছে। Khatunganj theke Motijheel আমাদের সাথেই থাকবেন, দেখা হবে আবারও।